হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। তো আজকে চলে আসলাম অনেক দিন অনেক দিন অনেক দিন মানে অনেক দিন পর আজকে চলে আসলাম ঘুরতে। আর ভাবলাম যে আজকের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখন বাজে বিকেল প্রায় 4টে। তো ওর বাবা বলছিল যে চলো একটু ঘুরে আসি, অনেক দিন থেকে তোমাকে নিয়ে মেয়েকে নিয়ে একটু বেরোয়নি, তো চলো আজকে তোমাদেরকে নিয়ে ঘুরে আসি। তো আমি আর কি বলবো, আমি আর তো বলে না সুযোগের সদ্ব্যবহার করতে হয়। তো ওর বাবা যখন মেসেজ বলছে তাহলে কীভাবে মানা করি। তো রেডি হয়ে নিলাম, খাওয়া দাওয়া স্নান টান করে সব কিছু কাজকর্ম কমপ্লিট করে তাড়াতাড়ি করে কমপ্লিট করে। আর এখন ছোটো দিনের বেলা না কোনো কিছু কাম কাজ করে হয় না, তো ভাবলাম যে চলো তাহলে একটু ঘুরেই আসা হোক। আর অনেক দিন থেকে বাড়ি থেকে বেরোয়নি না, মনটার মধ্যে একটুকু ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে কোথায় যাবো, কিন্তু যাই হোক ওর বাবা যখন বললোই তাহলে চলো যাওয়া যাক। তো যাই হোক তারপরে সেই জন্য ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু বিশেষ মুহূর্তটা একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তারপরে যে দেখো ব্লগটা তোমরা সবাই কন্টিনিউ কিন্তু দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর জানি হয়তো আমার কথা কোথাও কোথাও একটু হয়তো ভুল হতে পারে, কিন্তু তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তারপরে এই যে দেখো বাপ মেয়ে মিলে হাঁটি হাঁটি করছে। আমার মেয়ে এখনও দাঁড়া হওয়া শেখে, মানে দাঁড়া হওয়াটা শিখেছে, কিন্তু এখনও একটু হাঁটাহাঁটি করা শেখেনি। এক ধাপ দুই ধাপ করেও ফেলায় না, ভয় করে যদি পড়ে যায়। তো শুধু এমনি দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে হাত ঝোঁকায়, শুধু এইটুকুই পারে। তা বাদে মানে হাঁটা এখনো শেখেনি, কিন্তু এমনি যদি ধরে ধরে নিয়ে একটু হাঁটায় তাহলে একটু হাঁটে। দেখো ওর বাবা আর ওর বাবা ওকে নিয়ে হাঁটছিল। একটা গান আছে না, যাই হোক গানটা এখন মনে পড়ছে না, যখন মনে পড়বে তখন বলবো, কি যেন একটা গান, যাই হোক। তারপরে এই যে দেখো লাফটার মধ্যে হাঁটছিল, এত সুন্দর মানে লাগছিল না দেখতে, কি বলবো তোমাদেরকে। যদি চোখের সামনে মানে ক্যামেরাটা যদি ঠিক মতো হতো না তাহলে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু ক্যামেরাটা সেরকম না আমার, তো সেই জন্য ভালোভাবে বিশেষ দেখাতে পারছি না। এত সুন্দর লাগছিল লাফটার ভিতর দিয়ে যখন হাঁট মানে বাবা আর মেয়ে যখন হাঁটি হাঁটি করছিল না, যা লাগছিল না দেখতে, খুব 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 সুন্দর লাগছিল দেখতে। কিন্তু ভালো করে তুলতে পারছিলাম না, অন্ধকার অন্ধকার আসছিল। তো তারপরে এই যে দেখো এখন মেয়েকে চড়াইছি প্লেনে, কিন্তু কি বলবো কোনো কপাল খারাপ, এই প্লেনটা না চলে না, শুধু এরকমই থাকে। প্লেনে জাম হয়ে গেছে না কি নষ্ট হয়েছে, যাই হোক চলে না। তারপরে এই যে দেখো এটাকে কি বলে আমিও জানি না, কিন্তু এইটাতে চড়ে মেয়ে বেশ মজা করছিল এটার উপর উঠে। কিন্তু তারপরে যেহেতু সময় চলে যাচ্ছিলো ছোটো দিনের বেলা, তো সেজন্য সব তাড়াতাড়ি করছিলাম। আর এই যে দেখো ওর বাবা এখন যাচ্ছে স্লিপে।
আমার অনেক কয়দিন হয়ে গেল আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার শরীরটা অনেকটাই খারাপ। তোমরা হয়তো ভয়েসটা শুনে হয়তো বুঝতেই পারবে। অনেক দিন থেকে সর্দি কাশি লেগে আছে, আমার মেয়েরও লেগে গেছে সর্দি কাশি, কারণ এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, তো সেই জন্য সর্দি কাশি মা মেয়ে দুজনকেই ধরছে। আর এই যে স্লিপ, ওই যে এত যে মজা পাইছে, তোমরা হয়তো ভিডিওতে দেখলে ও বুঝতে পারবে। দেখো ওর ফেসের দিকে একবার তাকাই থাকো, তাহলে বুঝতে পারবে ওই কতটা আনন্দ পাচ্ছিলো এটার মধ্যে। পরে দেখো ওই নিজে নিজে উপরে ওঠার চেষ্টা করবে। মানে সেরকম যদি টাইম থাকতো না, তাহলে মেয়েকে এখানে অনেকটা সময় ধরে স্লিপ খাওয়াতাম, কিন্তু ছোটো দিনের বেলা বুঝতেই পারছো সময়টা ছিল না, তাড়াতাড়ি করে সন্ধ্যা লাগে যাচ্ছিলো। আর আমাদের রাত হওয়ার আগে বাড়িতে যেতে হবে, কারণ ঠান্ডার দিন বেশিক্ষণ পর্যন্ত বাইরে থাকা যাবে না। এমনিতেই মেয়ের সর্দি, আরও বুকটা ডাবে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। আর এই যে দেখো, বললাম না মেয়ে একা একাই ওঠার চেষ্টা করবে, কিন্তু কিছুতেই পারছিল না। ওর জুতাটা একটু শক্ত ছিল তো সেই জন্য উঠতে পারছিল না। তো ওর বাবা একটু সাহায্য করে দিল উপরে ওঠার জন্য। তো এই যে দেখো কতটা আনন্দ পাচ্ছিল ওই, অনেকটা আরও যার মজা লাগছিল না। আর এগুলা ভিডিও করে রাখার একটাই কারণ যে আমার মেয়ে যখন বড় হবে তখন ভিডিওটা দেখবে যে ওই ছোটোবেলা থাকতে কি কি করছে না করছে, তো সেই জন্য ভিডিওটা করে রাখা। আর আমার ক্যামেরাটা যদি একটু ভালো হতো না তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, তো তারপরে এই যে দেখো এখানে উপরে দেখতে পাচ্ছ আমাকে, ভাবলাম যে মেয়ে খাচ্ছে তো কী হয়েছে, আমি একটু খাই, একটু স্লিপটাতে প্রথমবার যখন উঠছিলাম তখন ভয় ভয় লাগছিলো, যদিও বেশি স্লিপ করে যায় তো নিচে যায় তো ধপ করে পড়ে যাব, তো সেটা নিয়ে খুব ভয় করছিলাম। কিন্তু না, তারপর ধীরে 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 করতে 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 নামলাম। অনেকবার খেয়েছি কিন্তু অতবারে ভিডিও তো নেওয়া হয়নি, কিছুক্ষণ কয়েক সেকেন্ডের ভিডিওটা নেওয়া হয়েছে। তারপরে যে দেখো, দেখলে না বলতে বলতে সন্ধ্যায় হয়ে গেল। এখন যাব আমরা বাড়িতে। তো লাস্ট ছিল এটাই, এটার মধ্যে দোলনায়।